হারিয়ে যাওয়া নগদ টাকা কয়েক ঘন্টার মধ্যে উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিয়ে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করল হুগলির আরামবাগ থানার পুলিশ। ঘটনার পর থানার এই পদক্ষেপে এলাকায় পুলিশ প্রশাসনের প্রশংসা ছড়িয়েছে। জানা যায়, আরামবাগ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শেখ আশরাফ হোসেন মঙ্গলবার সকাল প্রায় এগারোটা নাগাদ লিংক রোড সংলগ্ন একটি ব্যাংকে গিয়ে ন হাজার টাকা তোলেন। এরপর তিনি ব্যাংকের পাসবই আপডেট করে ইলেকট্রিক অফিসে বিল দিতে যান। সেখানে পৌঁছে তিনি হঠাৎ লক্ষ্য করেন যে ব্যাংক থেকে তোলা নগদ টাকা ও এটিএম কার্ড সহ তার ব্যাগটি আর সঙ্গে নেই। ব্যাগটি খুঁজে না পেয়ে তিনি দ্রুত ব্যাংকের দিকে ফিরে এলেও কোথাও ব্যাগটির খোঁজ পাননি। এদিকে প্রতিদিনের মতো এদিনও আরামবাগ থানার মোবাইল ভ্যান এলাকায় টহল দিচ্ছিল। টহলরত পুলিশ কর্মীরা ব্যাংকের এটিএম কাউন্টারের সামনে একটি ব্যাগ পড়ে থাকতে দেখে সেটি উদ্ধার করেন এবং থানায় নিয়ে যান। পরে ব্যাগ খুলে মালিকানা যাচাই করে পুলিশ শেখ আশরাফ হোসেনের সঙ্গে যোগাযোগ করে। থানায় ডেকে তার হাতে ব্যাগ, নগদ টাকা ও এটিএম কার্ডটি তুলে দেয়।
আমি স্টেট ব্যাংক থেকে, লিংক রোড স্টেট ব্যাংক থেকে টাকাটা তুলেছিলাম, ন হাজার টাকা তুলেছিলাম। তুলে সেই টাকাটা আমি তারপরে তো ব্যাগ ওই তোলার পর আমি আপডেট করতে গেছি বইটা।
সামনে একটু নামাও।
এবার আপডেট করে আমি চলে গেছি বেরিয়ে অলরেডি। এবার টাকাটা আমি ইলেকট্রিক অফিসে যখন জমা দিতে গেছি, বিলগুলো সব দিয়েছি, দিয়ে টাকা বার করছি, তখন টাকা নেই। তখন আমার মনে হলো ব্যাংকের কাছেই আমার হয়তো টাকাটা পড়ে রয়ে গেছে বোধহয়। তারপর ফিরে এলাম, এসে খোঁজাখুঁজি করছি, পেলাম না। তারপর এটিএম ঘরটা ঢুকলাম, সেখানেও পেলাম না, যেখানে আপডেট করেছে সেখানেও পেলাম না। তখন আমি চিন্তা ভাবনা কী হলো তাহলে এবার, তখন দেখলাম স্যার আরামবাগের যে পুলিশ অফিসার অমলবাবু, পরে জানলাম ওনার নাম অমলবাবু। তো উনি দেখলাম যে আপনি কিছু খুঁজছেন, অমরবাবু, হ্যাঁ, উনি বলে আপনি কিছু খুঁজছেন?
অমর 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 অমর।
আমি বললাম হ্যাঁ, আমার ন হাজার টাকা তুলেছিলাম এইমাত্র, আমি খুঁজছি সেটা পাচ্ছি না। তখন কীরকম ব্যাগ ছিল? আমি তো বললাম আমার আস্থা ল্যাবের একটা ব্যাগ ছিল, তার মধ্যে আমার এটিএম কার্ড আর টাকাটা রয়েছে। তখন উনি বললেন কত টাকা আছে? আমি বললাম ন হাজার টাকা আছে। বলছে ঠিক আছে দেখছি। তারপরে উনি বললেন হ্যাঁ আপনার টাকাটা আমরা পেয়েছি, তো ওটা থানায় আপনি যাবেন, ওখান থেকে আপনাকে টাকাটা দেওয়া হবে। ওরা হয়তো এখান থেকে ব্যাংক থেকে হয়তো আর জানিয়েছে থানায়, আপনি যাবেন ওখান থেকে আমরা যে প্রসেস সেইভাবে আপনার টাকাটা আমরা দিয়ে দেবো।
আপনি কি ব্যাংকে জানিয়েছিলেন?
না, আমি ওখানে যে সিকিউরিটি গার্ড ছিল ব্যাংকের, ওনাকে আমি জানালাম যে আমার এখানে টাকাটা মানে হারিয়ে গেছে।
আচ্ছা।
আমার
ওই টাকার সাথে আর কিছু ছিল?
এটিএম কার্ড ছিল আমার, একটাই ছিল আমার নিজের এটিএম।
কটা?
এটিএম থেকে তুলেছিলেন?
টাকাটা এটিএম থেকেই তুলেছিলাম, স্টেট ব্যাংক, লিংক রোড,
কোন জায়গায়, কোনখানে এটা?
কোথায় বাড়ি আপনার?
আমার বাসুদেবপুর মোড়, আরামবাগে বাড়ি,
আপনার
কী করেন?
তেরো নম্বর ওয়ার্ডে।
কি করেন আপনি?
আমার গুয়াহাটি মোড়ে চালের দোকান আছে।
আপনার নাম?
শেখ আশরাফ হোসেন।
এই টাকাটা হঠাৎ করে যে পেলেন, এটা ভেবেছিলেন?
এই আরামবাগ থানা।
না, এটা আমি পাবো বলে আশা করিনি। তবে যে যিনি যিনি জানা যেনার হাতে পড়েছেন নিশ্চয়ই সহদয়, মানে উনি ভদ্রলোক, সহৃদয়। থানা যে আরামবাগের থানা যে বলে যে কোনো কাজ করে না বা যে মানুষের মধ্যে তাদের সঙ্গে যে ক্ষোভ রয়েছে, যে এমনিভাবে যে আমার টাকাটা ফেরত দেবেন আমি ভাবতে পারিনি। যে আরামবাগের থানা মানুষ যে এখনও সততার সঙ্গে তারা তার কাজ করে যাচ্ছে, তার জন্য আমি আরামবাগ থানাকে ধন্যবাদ জানাই।
যে অমলবাবু আমাকে টাকা ফেরত দিয়েছেন তাকেও আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, উনি আমাকে খুব মানে সমীহ করেই এখানে নিয়ে এসছেন, নিয়ে এসে আমার টাকাটা ফেরতের ব্যবস্থা করে দিয়েছে।
উনি কি ওখানেই তুলেছিলেন?
হ্যাঁ, ওই ব্যাংকেই ফের টাকাটা পেয়েছিলাম।
না, উনি কোনখান থেকে পেয়েছেন কিছু বললো আপনাদের?
হ্যাঁ, আমাকে বললো যে আমি ওখানে অন ডিউটিতে ছিলাম, দেখলাম একটা সাদা ব্যাগ পড়ে আছে, তখন সেটা আমি নিয়ে রাখি। সিকিউরিটিকে হয়তো জানিয়েছিল বোধহয়, যদি কেউ খোঁজ করে তাহলে বলবেন। আমি ইলেকট্রিক অফিসে গিয়ে জানলাম যে আমার টাকাটা খোয়া গেছে।
মানে লিং রোড দিকে বেরিয়ে চলে গেছিলেন আপনি?
হ্যাঁ, বেরিয়ে চলে গেলাম। যে আমি আরামবাগ ইলেকট্রিক অফিসে গেলাম টাকা জমা দিতে, বিলের টাকা, যে জানতে পারলো যে আমার টাকাটা নেই, তখন আবার ইলেকট্রিক অফিস থেকেই আমি আবার ফিরে এলাম।
কোথায় গেছিলেন ইলেকট্রিক অফিস থেকে?
ইলেকট্রিক অফিসে টাকা জমা দিতে এলাম,
না, ইলেকট্রিক অফিস থেকে কোথায় ফিরে এলেন?
আবার ব্যাংকে ফিরে এলাম। আমি ভাবছি যে হয়তো আমার এটিএমের কাছে হয়তো ব্যাগটা রয়ে গেছে, এইভাবেই আমি সেই জন্য ফিরে এসেছিলাম।
নোটিশ ফোটিশ বা ইনভেস্টিগেশন যেটা করবো, এই সেখানে এই সেকশন অ্যাড করে দিয়েই করবো। চার্জশিট যখন।